রমজানের আগেই শুরু হয়েছিল তরমুজের মৌসুম, আর শুরু থেকেই তা বিক্রি হচ্ছিল উচ্চ দামে। রোজার মাসে তরমুজের চাহিদা থাকায় দাম উঠে যায় আরও উপরে। এ সময় সাধারণ ক্রেতারা তরমুজ বয়কট করার আহ্বান জানান। বৃষ্টি হয়ে তাপমাত্রা কমে আসায় এর চাহিদাও কমে, ফলে কমতে শুরু করে তরমুজের দাম।
অধিক নয়, ন্যায্য ভ্যাট প্রদান করে ব্যবসায় সুরক্ষিত রাখবে vatbondhu apps.
Bangladesh agri farms অ্যাসোসিয়েশনের উদ্যোগে কৃষকের পণ্য কৃষকের দামে স্লোগান নিয়ে রাজধানীর পাঁচ স্থানে ন্যায্য মূল্যে তরমুজ বিক্রি শুরু করলে তরমুজ সস্তা হয়ে ওঠে বাজারে। কিন্তু তরমুজ বয়কট করার এক মাস না পেরোতেই দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র তাপপ্রবাহ। চলমান এই তাপপ্রবাহের সুযোগেই তরমুজের দাম বিভিন্ন অজুহাতে বাড়িয়ে দিয়েছেন ব্যবসায়ীরা। তারা আবার আগের মতো অতিরিক্ত দামে তরমুজ বিক্রি করছেন। তারা রোজার আগের সময়ের মতো রাজধানীর বিভিন্ন এলাকায় প্রতি কেজি তরমুজ বিক্রি করছেন ষাট থেকে একশো বিশ টাকায়। রাজধানীর বিভিন্ন এলাকায় বিভিন্ন দামে বিক্রি হচ্ছে তরমুজ, তবে সবখানে দাম বেশি রাখা হচ্ছে বলে অভিযোগ ক্রেতাদের। পুরানা পল্টন মোড়ের কিছুটা সামনের এক রাস্তায় রয়েছে বেশ কয়েকটি ফলের দোকান। দোকানগুলোতে পিস হিসাবে তরমুজ বিক্রি করছেন বিক্রেতারা। মাঝারি আকারের তরমুজের দাম জিজ্ঞেস করলে তারা দাম চান চারশো টাকা। ওজন দিয়ে দেখতে চাইলে দেখা যায় ওই তরমুজের ওজন পাঁচ কেজি থেকে সামান্য বেশি। এক্ষেত্রে কেজি হয় আশি টাকা। তবে বিক্রেতারা জানান তারা কেজি হিসাবে নয়, বিক্রি করছেন পিস হিসাবে। অন্যান্য ফলের দোকানে গিয়েও দেখা যায় একই চিত্র। তারাও প্রায় একই আকারের তরমুজ বিক্রি করছেন চারশো থেকে চারশো পঞ্চাশ টাকায়। তরমুজের দাম কেন হঠাৎ বেড়ে গেল জানতে চাইলে এক বিক্রেতা বলেন, তরমুজের সিজন শেষের দিকে, তাই দাম এখন একটু বেশি, আর এই তরমুজ মিষ্টি হবে গ্যারান্টি। আরেক বিক্রেতা বলেন, এগুলো খুলনার তরমুজ, খুলনার তরমুজের দাম এমনিতেই বেশি হয়। এই এলাকার সব দোকানে তরমুজ পিস হিসাবে বিক্রি হলেও এক দোকানে গিয়ে দেখা যায় তারা কেজি হিসাবে বিক্রি করছেন। কত করে কেজি জানতে চাইলে তারা জানান প্রতি কেজি একশো বিশ টাকা। তার দোকানে থাকা তরমুজের ওজন সব পাঁচ কেজির ওপরে। এক্ষেত্রে পাঁচ কেজি ওজনের একটি তরমুজের দাম পড়ে ছয়শো টাকা। আশেপাশের দোকানে একই ওজনের তরমুজ বিক্রি হচ্ছে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকায়। তার দোকানের দাম এত বেশি থাকার কারণ জানতে চাইলে বিক্রেতা বলেন, আমাদের দোকানে সব ফ্রেশ মাল, কোনো খারাপ মাল আমরা রাখি না। ভালো জিনিস খেতে হলে তো দাম বেশি দিতেই হয়। এদিকে ফার্মগেট এলাকায় তেজগাঁও কলেজের সামনে ফলের দোকানে গিয়ে দেখা যায় তারা কেজি দরে বিক্রি করছেন তরমুজ। প্রতি কেজি ষাট টাকা করে দাম হাঁকাচ্ছেন এলাকার ব্যবসায়ীরা।